পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই বেগম খালেদা জিয়ার এতেকালে আমরা গভীর ভাবে শোকাহত ও মর্মাহত তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্য রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন বেগম খালেদা জিগে ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব গণতন্ত্র বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অমলান হয়ে থাকবে স্বৈরাচার ও ফেসিবাদের বিরুদ্ধে তার আপসের নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা দেশ ও জাতির প্রতি তার সমুজ্জ্বল অবদান শ্রদ্ধার সাথে স্মরণ করবে তার দীর্ঘ রাজনৈতিক যাত্রা গণমুখী নেতৃত্ব এবং প্রিয় মাতৃভূমি স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে তার অবিচল ভূমিকা অবিস্মরণীয় হয়ে থাকবে এমন একজন মহান দূরদর্শী ও নিখাত দেশপ্রেমিক নেত্রীর এই শোকাবহ মুহূর্তে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহ দরবারে বেগম খালদা জিয়ার বিদেহি আত্মার মাঠ ফেরাত কামনা করে একই সঙ্গে জাতির এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অপচেষ্টা চালাতে না পারে এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনে সাধারণ ছুটি ঘোষণা করছে নামাজে জানাজার সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি প্রিয় দেশবাসী আমি জানি আপনারা সবাই এই সময়ে অনেক আবেগাপ্লুত আমি আশা করছি শোকের এই সময়ে আপনারা ধৈর্যের পরিচয় দেবেন এবং তার জানাজা সহ সকল আনুষ্ঠানিকতা পালনে সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করবেন মহান আল্লাহ তালা আমাদের সকলকে ধৈর্য শক্তি ঐকদ্ধ থাকাৰ ক্ষমতা দিয়ে